শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। ছাদে এসেছি, বাইরে কতটা কুয়াশা পড়েছে তোমাদেরকে একটু দেখাবো বলে। নিচ থেকেই দেখাতে পারতাম, কিন্তু নিচে অনেক গাছপালা রয়েছে, তাই জন্য অতটাও ভালো করে বোঝা যাবে না। তাই জন্য ছাদে এসেছি তোমাদের একটু দেখাবো বলে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই আজকে কতটা কুয়াশা পড়েছে। এই দেখো কত কুয়াশা, মাঠের ওখানে দেখো কত কুয়াশা জমে রয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। আর এই দেখো এইদিকেও অনেক কুয়াশা, তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি যখন উঠেছিলাম তখন আরও কুয়াশা কুয়াশা ছিল, এখন অনেকটাই তবুও কমে এসছে, তখন পুরো অন্ধকার মতন ছিল।
মাঠের দিকটা তো ওই ছাদ দিয়ে দেখালাম কতটা কুয়াশা পড়েছে, আর এই ছাদ দিয়ে দেখো এই দিকেও কত কুয়াশা পড়েছে আর কত গাছ। এক্ষুনি যে এই পুকুরটা দেখা গেল, ওই পুকুরটা হচ্ছে আমরা সরি, ওটা আমাদের নিজেদের পুকুর নয়, অন্য একজনদের পুকুর। আমরা কাজ আরে করি ওই পুকুরেই নেমে। আর তোমাদেরকে আমাদের ছাদের বাগানটা এক ঝলক ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই দেখো এই গাঁদা ফুল গাছটাই ওই ফুলটা ফুটেছে, কত বড় আর কত সুন্দর। আর এই দিকেও কতগুলো ফুল রয়েছে। আর এই টমেটো গাছে তো টমেটো হয়েছে, তোমাদের আগেই দেখিয়েছিলাম, এখন টমেটোগুলো বড় হয়ে গেছে। আর এই দেখো এইখানে দোপাটি ফুল ফুটেছে, এই গাছটায় দুটো ফুল ফুটেছে, ওই দিকে একটা আর এই দিকে একটা। আর এই যে আর একটা পাশে দোপাটি ফুল গাছ আছে, ওটাতে এখনও ফোটেনি। আর লঙ্কা গাছগুলোতেও কিন্তু এখনও ফুল আসেনি, বেগুন গাছগুলো সবে কুড়ি আসছে। আর এই দেখো এই একটা টমেটো গাছ, আর ওই যে বড় টমেটোটা। আর জবা ফুল গাছেও আজকে একটা কুড়ি এসছে, ওটা হয়তো কালকে ফুটবে। আর এই দেখো এই চুটকি ফুল গাছটা অনেকদিন আগে বসানো হয়েছে, এখন ঠান্ডাটা বলতে ঠান্ডা গরমের জন্য একটা ফুল গাছ একটু কেমন হয়ে যাচ্ছে, আর একটা ভালো আছে। আর এই দেখো নিচে নেমে আমি ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি, মা ওইদিকে বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছে, আর আমি এইদিকে ঘর দাবাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। মা তো উঠোনটা ঝাড় দেওয়ার পর আবার ঘর দাওয়াটা মুছবে, তাই জন্য আমি যদি একটু ঘর দাওয়াটা ঝাড় দিয়ে নিই, মায়ের একটু কাজের সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। কেন সংসারে তো অনেকই কাজ করতে হয় বলো। আর এইদিকে আমার মা আগে ঘর দাবার ন্যাতা দেওয়ার আগেই বাসন কটা ধুয়ে আনলো। আর রোজকার মতন এই গামলিটায় বাসন কটা উবুর করে দিচ্ছি, জল ঝরে গেলে তারপরে গুছানো হবে। আর তারপরেই আমি চলে এসেছি গ্যাসটা আগে মুছে নিতে। এইদিকে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর তোমরা তো জানো আমাদের রাত্রিরে গ্যাস পরিষ্কার করে রাখলেও সকালবেলা গ্যাসটা মুছে ভালো করে পরিষ্কার করতে হয়, নাহলে ওই যে ধুলো, তারপর এইদিকে পোকামাকড় ঘোরাফেরা করে, সেই জন্য যেহেতু খাবার বানানো হবে তাই জন্য গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে জানো তো আমার গলাটা তো একটু ধরে রয়েছে, একটু কাশি কাশি ঠিক নয়, একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য গলার আওয়াজটা হয়তো একটু ভালো নাও লাগতে পারে তোমাদের, তোমরা একটু মানিয়ে নিও। আমার গলাটা ঠিক হয়ে গেলে আবার আমি ঠিক মতন ভালো করে ভয়েস দিতে পারবো। আর এই দেখো এইদিকে গ্যাসটা মোছাও হয়ে এসছে, এবার ওই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই আমাদের গ্যাস মোছা হয়ে যাবে। আর এই দিকে গ্যাসটা মুছে নিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। আগে ওই যে টেবিলের ওই ঝিকগুলোর মধ্যে তো ভাত তরকারি রাখা হয়, ওই সগড়ি আরে ওই গরম জিনিসগুলো, তাই ওইটা মুছে নিলাম। এবার টেবিলটাও মুছে নিচ্ছি, সব একদম মুছে পরিষ্কার করে রেখে দেবো। আর আমার মা কত সকালবেলা উঠে জামা কাপড় কেচেছে দেখো, সেই যেদিনকে পুজো হলো সেই আমরা জামা কাপড়গুলো পরেছিলাম, সেইগুলোই মা সকালের সমস্ত কাজ সেরে আগে জামা কাপড়গুলো কেচে নিল যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, নাহলে এখন তো অত রোদ উঠছে না, মেঘলা মেঘলা। আর এইদিকে আমার মা সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই দেখো আকাশটা যে কত মেঘলা মেঘলা না, আমি তো ঠিক মতন বুঝতে পারছি না বৃষ্টি হবে কি হবে না, রোদ উঠতেও পারে, আবার এতটাই মেঘ হয়ে রয়েছে মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে, এবার কি হয়। আর তারপরে এই ছাদ দিয়ে এসে গরম গরম দুধ চা হয়ে গেছে, আমরা চারজন মিলে খেতে বসে পড়েছি। আর এই যে স্নান টান করে আগে ফুলগুলো বোন তুলে দিয়েছে, এই ফুলগুলো দিয়ে পুজো হবে। আর আজকে কত ফুল দেখো, জবা, গাঁদা, রাসফুল, অনেক ফুল। আর তারপরে আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি সুন্দর করে, এত ফুল ছিল কত দেখো, ওই বড় সিংহাসনে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এইদিকে ঠাকুর পুজোটা সেরে নিচ্ছি, ঠাকুরকে সেবাটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে নিতে নিতে চলো আমার কয়েকটা বন্ধুর নাম নিয়ে নেওয়া যাক। সকাল সন্ধ্যা ডেলি vlog আইডি থেকে কমেন্ট করেছো, ভেরি গুড, অনেক ধন্যবাদ তোমাকে। তোমরা এইভাবেই আমায় ভালোবাসা দিতে থাকো আর আমার পাশে থাকো। আর এইদিকে দেখো না ম্যাচিসটা এত গন্ডগোল করছিল, আমি ধূপটা জ্বালাতে পারিনি, তারপর অনেক কষ্ট করে ওইটা জ্বললো, জ্বলার পর ধূপটা জ্বালিয়ে আর এইদিকে ঠাকুরকে ধূপটা দেখিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে আমার দিদা বাড়ি চলে যাবে, দিদাকে থাকতে বলছিলাম কিন্তু দিদা বলে আবার পরে আসবো, এখন যাই, দাদু আছে ঘরে একা, তাই জন্য দিদা আজকে চলে যাবে। আর দুপুরে আজকে খাওয়া দাওয়ারে ছিল ভাত, এই যে ফুলকপি, বেগুন, আলু, ক্যাপসিকাম আরও সবজি দিয়ে একটা তরকারি। আর এইখানে চিকেন রান্না হয়েছিল, চিকেনটা কষা কষা হয়েছে, আর চিকেনের কালারটা কত ভালো লাগছে। আর এখানে আমের চাটনি হয়েছিল। আজকে বেশি কিছু রান্না হয়নি, এই সিম্পল রান্নাটাই দুপুরে হয়েছিল।
আজকে আমার দিদু চলে যাচ্ছে, এতদিন থাকলো, এবার আবার কবে আসবে ঠিক নেই।
দিদা বেরিয়ে পড়েছে, এখন যাচ্ছি আমরা মাসির বাড়ি। ওখান দিয়ে দিদা ব্যাগ গুছিয়ে তারপরে বেরোবে। আর এখন মাসির বাড়ি যাই। আর তখন আমার ঠাম্মির সাথে কথা বলছিল, আমার দিদা চলে যাবে বলে। তো মাসির বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দিদা এলো আর চলেও গেল। মাসির বাড়ি তো দিতে গেলাম, দেখলেই ওখান থেকে ভাই নিয়ে গেল, নিয়ে গিয়ে বাসে তুলে দিয়ে বসিয়ে এলো। তারপরে আমরা এই একটু আগে বাড়িতে এলাম, এই একটু আগে বেরোলো। দিদা তো এলো আর চলেও গেল। মনটা খুবই খারাপ লাগছে, আবার যে কবে আসবে দিদু তার ঠিক নেই। সেই এসেছিলো দিদির বিয়ে এক বছর হয়ে হবে, মানে এক বছর হতে যায় আর এক মাস এরকম বাকি আছে, তখন এসেছিলো, আবার এখন এলো। বলেছে তাড়াতাড়ি আসবো, কিন্তু সেটা কি আসা যায়? অনেকটাই দূরে যেহেতু বাড়ি, দিদার আসতে সময় লাগে। কি আর বলবো, আবার আসবে, আসলে দেখা হবে।
দিদা তো বাড়ি চলে গেল, দিদাকে এগিয়ে দিয়ে এসে তারপরে এই যে সন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে নেওয়ার পরেই এই প্রজেক্টগুলো করতে বসেছি। আর জানো তো আজকে আরেকটা সাবজেক্টেরও প্রজেক্ট দিয়েছে, তাই জন্য করে নিচ্ছি। কবে জমা নেবে তো ঠিক নেই, কি হুট করে বলবে হয়তো এক দুদিন আগে যে আজকে জমা কি কালকে জমা, তাই জন্য সবটা করে নিচ্ছি। করে গুছিয়ে রাখলে তো আমারই সুবিধা বলো, তখন আর ঝামেলা হবে না যে এত তাড়াতাড়ি লিখবো তত তাড়াতাড়ি লিখতে হবে। আর তাড়াহুড়ো করে করতে গেলে পুরোটাই ঘেটে যায়, আর ধীরে ধীরে করলে সুন্দর একটা জিনিস তৈরি হয়। তো আমি ততক্ষণ প্রজেক্টটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি প্রজেক্ট করছিলাম, তারপরেই মা রুটি করে ডাকলো খাওয়ার জন্য। আর আজকে রাতের খাবারে রয়েছে রুটি আর সকালের সবজি আর তার সাথে একটা জিলিপি।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে এখন যাবো না, একটু পরে যাবো। এখন কিছু আর একটু প্রজেক্টের লেখালেখিগুলো করে নেবো, আর তখন একেবারে চুলটা আজরে বিনুনি করে ক্রিম ট্রিম লাগিয়ে একেবারে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।